পিস ব্যবসা শুরু করতে পারেন।
কি বলেন?
দিয়ে দেখেন আরেকটা স্টার জর্জেট, দেখেন ডিজাইন দেখেন পুরো সপ্তাহে সাত দিনও খোলা, শুক্রবারও খোলা।
ওয়াও, জর্জেট। এই দেখেন পুরাটা বডি কাজ করা পাবেন আর কি।
এই যে দেখেন কাজ দেখছেন ভাই, এটা কোনো বডিতেও কাজ হিট ভাই। এটি হলো ভাই দুই হাজার ছাব্বিশ সালের একবার লেটেস্ট কালেকশন, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন ভাই, মান্নাত কটন।
কি বল লেডিস কালেকশন। Wow wow
স্টেজের ভিতরে আরেকটা ডিজাইন, যা জমজম প্রিমিয়াম।
wow, জম, ওয়াও, এটা কি ভাই জমজম?
Wow collection, wow collection.
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি
তো ভাই আবারও কিন্তু চলে আসলাম আয়ান টেক্সটাইলে। দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। আপনার এখান থেকে ভাই আনকমন আনকমন থ্রি পিস দিয়ে দেখতেছি প্রতি সপ্তাহে ভাই,
ভাই। আমাদের এখানে হলো আপনার, আমাদের হলো নিজেরা হলো প্রস্তুতকারক। আর আপনারা তো জানেন ভিডিও, আমাদের ভিডিওটা অলরেডি মানে অনেকজনে দেখে আমাদের ভিডিও। আর আমার প্রোডাক্ট নিয়ে আপনাদের মানে আমার কোনো কথা নাই, আপনারা আসেন আইসা আপনারা দেখেন, মানে আমার কথা কাজে কি ঠিক আছে কি না এটা আপনারা দেখেন। আমি কথা আমি তো কথা অনেক বলি, কোনোটা আমার কথা উল্টাপাল্টাও হইতে পারে, ঠিক আছে।
দেখেন আর কি।
আপনারা এই জন্য বলতেছি সরাসরি আসেন, সরাসরি আইসা দেখেন। আপনারা তো সরাসরি অরিজিনাল প্রস্তুতকারক চিনে না, অরিজিনাল মাদার হোলসেলার কারা এটা চেনেন না, এই জন্য এগুলো আমরা ভিডিওটা করা হয় আমাদের, এই জন্যই আপনার ভিডিও করা হয়। আর আমরা বলে থাকি আমাদের গুলাম সপ্তাহে সাত দিনে খোলা, সপ্তাহে সাত দিনে খোলা, শুক্রবারও খোলা, শুক্রবারও খোলা, আমাদের শুক্রবারও খোলা।
শুক্রবারও খোলা। তো আপনার এখানে
আর আমাদের হলো আপনার সামনে হলো রমজান মাস, হ্যাঁ রোজার ঈদ। আমাদের কোলাম আপনার দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট কালেকশনটি আপনার তৈরি হয়ে গেছে। মানে এখন থেকেই আপনারা যদি স্টক করতে চান তাহলে স্টক করা পারবেন, মানে কম রেটে নিয়ে আপনি স্টক করতে পারবেন। এই প্রত্যেকটা মাল আপনার মনে করেন পঞ্চাশ একশো টাকা রেট বাড়বে সিজনে।
সিজনে আর কি, জি জি,
আর যদি আপনাদের এখন টাকা থাকে তাহলে আপনারা নিয়ে স্টক করা পারেন, স্টক করতে পারেন, স্টক করা পারেন।
স্টক করতে পারেন কম দামে আর কি। তার মানে যারা দেখেন,
আর আরেকটা কথা হলো যে আমার হলো হলো নতুন উদ্যোক্তার জন্য, নতুন উদ্যোক্তার জন্য হলো আপনার হলো চার, আমাদের হলো সেট বাই সেট। প্রথম আপনি চার পিস নেন, ঠিক আছে। চার পিস নেওয়ার পর যদি আল্লাহর রহমতে আপনার চার হাজার পিস হইতে পারে, কিন্তু আপনি ব্যবসা করতে আপনার ধৈর্য শক্তি লাগবে। যদি ধৈর্য শক্তি থাকে তাহলে সফলতা একদিন একদিন আসবে।
যারা আপনাদের এখানে আসতে চায় সরাসরি ঠিকানাটা কোথায়, অনেকে চিনে না,
আমাদের ঠিকানা হইলো আপনার এটা ইসলামপুর, ইসলামপুর পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার লিফটের সাথ, আয়ান টেক্সটাইল। ভাই ইসলামপুরের ভিতরে সবথেকে থেকে বড় শোরুম, সবার থেকে বড় শোরুম আয়ান টেক্সটাইলের বড় শোরুম ভাই ইসলামপুরের ভিতরে।
কি বলেন ভাই,
যদি ভাই আপনারা যদি ব্যবসা করতে হয় তাহলে আপনারা সরাসরি ইসলামপুর আসেন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাথ আয়ান টেক্সটাইল। ভাই আমরা করলাম মূল হলো প্রস্তুতকারক। আমাদের প্রথম হয় তুলা, তুলা তো হয় সুতা, সুতা তো হয় গেরে। আমাদের হলো সম্পূর্ণ হলো নিজস্ব, একবার নিজস্ব। এখান থেকে আপনারা যদি থ্রি পিস নেন, নেওয়ার পরে আপনার একটা থ্রি পিস চারশো পাঁচশো টাকা করে লাভ করে আপনারা সেল করে বিক্রি করতে পারবেন, মানে লাভ করে সেল করে বিক্রি করতে পারবেন।
সেল করতে পারবেন আর কি।
ভাই আপনি যদি কেনায় জিততে পারেন তাহলে অবশ্যই আপনি লাভ করে জিততে পারবেন।
চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, আল্লাহর রহমতে চার পিস নিয়ে ব্যবসা শুরু করলে আল্লাহ যদি চায় আপনার পাঁচ হাজার পিস হইতে পারে, পাঁচ হাজার পিস হইতে পারে, কিন্তু আপনি ব্যবসা করতে হবে ভাই।
কি বলেন ভাই? পাঁচ হাজার পিস হতে পারে, তাই তো? শুরু করেন।
শুরু করেন, ব্যবসাটা শুরু করেন ভাই। আপনার পাকিস্তানি ইন্সপায়ার বোরাক, এই যে পাকিস্তানি ইন্সপায়ার দেখছেন ভাই, ডিজাইন দেখছেন ভাই, মানে এটি কি আপুদের করলাম মুগ্ধ করা কালেকশন।
পাকিস্তানি, ওয়াও
কি কালেকশন এটা?
মাশাআল্লাহ, একদম আনকমন ডিজাইন, মুগ্ধ করা কালেকশন, তাই তো ভাই?
এটা আপুদের মুগ্ধ করা কালেকশন। এই দেখেন, এটা করলাম আপনার সম্পূর্ণ প্যাচেস দেওয়া থাকবে আপনার ভাই, প্যানেলে করলাম প্যাচেস থাকবে, প্যানেলে প্যাচেস থাকবে করলাম।
এই দেখুন কাজ করা থাকবে, দেখেন প্যাচেস থাকবে, কাট ওয়ার্ক করা থাকবে, তাই তো ভাই?
এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন কাজ দেখছেন ভাই, এটা করলাম বডিতেও কাজ করা, এই যে হাতাও করলাম কাজ করা, হাতাও করলাম কাজ করা।
হ্যাঁ, বডিতেও কাজ থাকবে, মাশাআল্লাহ।
আর আমাদের মাল হলো হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, বানানোর পর যদি রং কোষ সেটা যায় মজুরি টাকা সেটা ব্যাক থাকবে, এক্সচেঞ্জ থাকবে ভাই।
এক্সচেঞ্জ থাকবে আর কি,
এক্সচেঞ্জের কোনো সময় নাই, যেই সময় নিয়ে আসবেন আপনি চেঞ্জ, যে কোনো সময় নিয়ে আসবেন চেঞ্জ।
চেঞ্জ করে নিতে পারবে।
এটা রেট হলো অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ সেট বাই সেট নিতে হইব, সেট বাই সেট নিতে হইব।
এক হাজার পঞ্চাশ টাকা।
খুচরার জন্য মানে সর্বনিম্ন চার পিসের সেট, খুচরার জন্য কোনো নক দিবেন না, শুধু পাইকারি, পাইকারির জন্য।
তাহলে সর্বনিম্ন চার পিসের সেট, তাই তো ভাই? পাইকারি।
এই দেখ ধরো এটা, এটা ভাই, এটা এটা করলাম ওন্নাটা ভাই, এটা করলাম নামাজি ওন্না ভাই।
এই দেখুন কত প্রাইস,
এই যে ওন্নাটা সাইজ দেন ভাই, এটা করলাম বিগ সাইজ, একবারে আপনার বিগ সাইজ।
ওড়নাটা দেখেন বিগ সাইজের মধ্যে তো। ওয়াও, দেখেন একদম সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে কিন্তু।
এটা করলাম সিঙ্গেল বেডশিট হয়ে যাবো, সিঙ্গেল বেডশিট। আর এই এই যে স্যালোডটা আছে না ভাই, স্যালোডটা করলাম পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ, এক ইঞ্চি কাপড় শর্ট নেই এখানে।
জি জি, আড়াই গজের।
এই যে পাক ভাই, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বানানোর পর যদি রং কষ উঠে যায় মজুরি টাকা সুদা ব্যাগ।
এগুলো রং কস কি থাকবে ভাই?
ভাই আমি আপনি কি বলতেছি, আমাদের প্রথম হয় তুলা, তুলা তো হয় সুতা, সুতা তো হয় গেরে, তারপরে আমরা নিজস্ব ডিজিটাল প্রিন্ট করি, আপনি কাজ করি, ঠিক আছে, সম্পূর্ণ আমাদের নিজস্ব।
সব এক।
এই যে ইন্সপায়ার আরেকটা ডিজাইন, পাকিস্তানি ইন্সপায়ার, পাকিস্তানি ইন্সপায়ার ভাই, কাজ দেখেন ভাই, এটা কাজ করলাম ব্যতিক্রম কাজ ভাই।
তো এই এটা কিসের ভাই? পাকিস্তানি। বাহ, কাজগুলি দেখেন মাশাআল্লাহ,
এটা কি ভাই, এটি করলাম আপুদের মুগ্ধ করা কালেকশন, মানে এটি দেখলে করলাম আপুরা অবশ্যই মুগ্ধ হইব ভাই।
ক্রাশ আর কি। কত এগুলো
আপনি নেন, এটি নেন, নিলে আপনি পার পিসে আপনার দুই তিনশো টাকা করে লাভ করে বিক্রি করতে পারবেন।
সেল করতে পারবে আর কি,
কে লেগে সেল করতে পারবেন ভাই, আপনার ডাইরেক্ট মাদার হোলসেলার, আপনার মূল প্রস্তুতকারক, মানে আমরা এটা আপনার তৈরি করি প্রস্তুতকারক। আমাদের থেকে নিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার পঞ্চাশ একশো টাকা লাভ করে নিতে পারবেন। এটা হলো অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
করে নিতে পারবে তো এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে তো।
এই যে ওনার সাইজ দেখেন, এই যে ওনার সাইজ দেখেন, এই যে এই যে ওনার ওনার সাইজ ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের ওড়না দেখেন,
এটা কি আমারও কোনো মা বোন আছে, মা বোন আছে না, সবাই করলাম এটা, সবাই ভাই সবাই করলাম নামাজি ওন্না চাই, ঠিক আছে।
পুরা পুরা শাড়ি, বাচ্চাদের শাড়ি একদম। জি জি, কত এগুলো?
এটা করলাম নামাজি ওন্না, এটা বিগ সাইজ থাকবে, বিগ সাইজ এক হাজার পঞ্চাশ। এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল।
Ayan textile.